হাজার চেষ্টার পরেও ডক্টর ইউনূস ব্যর্থ, অবশেষে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা হঠাৎ করে ছড়িয়ে পড়ল উত্তেজনা।
দলকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার সামর্থ্য না থাকার কারণে প্রশাসন দিয়ে, মব সন্ত্রাসী বাহিনী দিয়ে, তাদের মধ্যে অন্যতম B N P, Jamaat, N C P, A B party, Gono Odhikar Parishad, আরও যেগুলো আছে, প্রত্যেকটা দলের সম্মিলিত প্রচেষ্টায় একটা মাত্র রাজনৈতিক দলকে ঠেকিয়ে রাখবার জন্য, দমিয়ে রাখবার জন্য এমন কোনো প্রচেষ্টা নাই, এমন কোনো কর্মযোগ্য নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেন নাই।
এতদিন আমরা বলেছি, এখন বিদেশিরা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা। এর কারণ কি জানেন? কারণ বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থামাতে পারে একমাত্র আওয়ামী লীগ।
সম্মানিত দর্শক, আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ শুরু হয়ে গেল। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার অনেকগুলো বক্তব্য আমি শুনছি গত চোদ্দ মাসে। সেই বক্তব্যগুলো সাম্প্রতি তিনি যে বক্তব্যগুলো দেন সেই বক্তব্যের মাঝে এই কথাটা স্পষ্টভাবেই বলেন যে এখন আর প্রতিবাদ নয়, এখন হবে প্রতিরোধ। প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
আবারও মব, আবারও দখলবাজি। এবার আওয়ামী লীগের পুরো অফিসই দখলে নিয়ে নিল এনসিপি নেতারা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার হাজার চেষ্টা করেও আওয়ামী লীগকে আর আটকাতে পারলো না। অবশেষে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঢুকে পড়েছেন এবং রাজপথে নেমে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কঠিন গণধোলাই খাচ্ছেন, কঠিন বিপদগ্রস্ত হচ্ছেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা দলকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার সামর্থ্য না থাকার কারণে প্রশাসন দিয়ে, মব সন্ত্রাসী বাহিনী দিয়ে, তাদের মধ্যে অন্যতম B N P, Jamaat, N C P, A B party, Gono Odhikar Parishad, আরও যেগুলো আছে, প্রত্যেকটা দলের সম্মিলিত প্রচেষ্টায় একটা মাত্র রাজনৈতিক দলকে ঠেকিয়ে রাখবার জন্য, দমিয়ে রাখবার জন্য এমন কোনো প্রচেষ্টা নাই, এমন কোনো কর্মযোগ্য নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেন নাই। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে যে ধরনের নির্যাতন নিপীড়ন করা হয়েছে, যে ধরনের আক্রমণ তাদের উপর হয়েছে, এরপরেও বিন্দুমাত্র থেমে থাকার একটা মনোভাব কিংবা পালিয়ে যাওয়ার একটা মনোভাব কিংবা পিছুটানের কোনো বিষয় আপনারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে দেখেছেন? বলতে পারবেন কেউ? এই যে এত নির্যাতন, এত নিপীড়ন, পাঁচ লক্ষের মতো নেতাকর্মীকে আক্রমণ করা হয়েছে, প্রায় দেড় দু লক্ষের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে, আওয়ামী লীগের অনেকগুলো মন্ত্রী, এমপি, প্রায় একশো পঞ্চাশ জনের মতো এমপি গ্রেফতার হয়ে কারাগারে বন্দী, অসংখ্য মিথ্যা মামলা তাদের নামে জুড়ে দেওয়া হয়েছে যেগুলো মামলার কোনো ভিত্তি নেই। জুলাই শহীদরা আবার গাজী হয়ে ফিরে এসছে, সেই মামলা, মিথ্যা মামলাগুলোতে তাদেরকে জুড়ে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ঘরবাড়ি লুটপাট হয়েছে, সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, তাদের মা বোনদেরকে লাঞ্ছিত করা হয়েছে, হত্যা করা হয়েছে, শত শত কাহিনী। আওয়ামী লীগের যতগুলো পার্টি অফিস ছিল সারা বাংলাদেশে, প্রত্যেকটা পার্টি অফিসকে ভেঙে ফেলা হয়েছে, ঘুরে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, ময়লার ভাগাড় বানিয়ে ফেলা হয়েছে। একটা রাজনৈতিক দলকে, তার নেতাকর্মী সমর্থকদেরকে যত প্রক্রিয়ায় যতভাবে নির্যাতন করা যায় প্রত্যেকটা এই সুদখোর মহাজন করে ফেলেছেন। এক মুহূর্তের জন্য কিন্তু আওয়ামী লীগ থেমে থাকে নাই। আজ ঢাকা শহরের প্রায় ত্রিশটার উপর স্থানে মিছিল হয়েছে, প্রায় একশো পঁয়ত্রিশ জনের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে। যতবার মিছিল হয়েছে ততবার নেতাকর্মী গ্রেফতার হয়। তার মানে যারা মিছিলে নতুন করে যায় তাদের তো ভাবা উচিত ছিল, তাদের তো মস্তিষ্কে রাখা উচিত ছিল যে আমিও যে কোনো সময় গ্রেফতার হইতে পারি। তারপরেও তারা কেন মিছিলে যায়, কেন যোগদান করে? কারণ এক নম্বর হচ্ছে কি আদর্শিক দায়বদ্ধতা। তারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, লালন করে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, সেই কারণে তারা মিছিলে যোগদান করে। দ্বিতীয়ত, দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেখেন, টিকটিকিরও যদি দেয়ালে পিঠ ঠেকে যায় সেও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে সেখান থেকে বাঁচার জন্য। আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, যাদের প্রায় পাঁচ কোটি সমর্থক বাংলাদেশে লিখিত আছে, এই পাঁচ কোটি সমর্থকের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর যখন তারা আগ্নেয়গিরি লাভার মতো বের হয়ে আসবে, তখন এই দু তিন কোটি রাজাকারের বাচ্চারা কি পালানোর পথ পাবে? কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই মানুষের মধ্যে যে আগ্রাসন থাকবে সেটা কিন্তু স্বাভাবিক কোনো মানুষের মধ্যে থাকবে না। আজকে রাজধানীর প্রায় ত্রিশটা স্থানে মিছিল হয়েছে, কতগুলো মিছিলের ফুটেজ আমার কাছে এসছে। এই যে মিছিলগুলো হয়েছে, এখান থেকে যারা যোগ দিয়েছে তারা কিন্তু জানে যে তারা যে কোনো সময় গ্রেফতার হইতে পারে, তারপরেও কিন্তু তাদেরকে থামে রাখতে পারে নাই। আন্তর্জাতিক খেলোয়াড় সুদখোর মহাজন খুব ভালো করে জানে তার সময় শেষের দিকে, সে আর বেশি দিন থাকতে পারবে না। সে যখনই শঙ্কার মধ্যে পড়ে যায়, যখনই তার মনের মধ্যে একটা বিশাল আকৃতির ভয় দানা বাঁধে, তখনই সে বিভিন্ন রাজনৈতিক দলকে যমুনায় আমন্ত্রণ করে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে বিএনপির দুই নেতা ফখরুল এবং শিলং সালাউদ্দিন তারা দেখা করতে গিয়েছিল যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সুদখোর ইউনূসের সাথে মিটিংয়ের পর ফখরুল ইসলাম আলমগীর একটি স্টেটমেন্ট দিয়েছে, দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে। বিবিসি তার একটা স্টেটমেন্ট দেখলাম, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক, সরকারের মধ্যে দলীয় লোকদের অপসারণ চায় বিএনপি। দলীয় লোক বলতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, এরকম আরো দু একটা আছে। আসিফ নজরুলের ব্যাপারটাও থাকতে পারে, সেটা এখনো বলতে পারছি না। একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, আজকে যে নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে তাদের প্রত্যেকের নাম সহ ছবি সহ ফেসবুক স্ট্যাটাস দিয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে, যেটা এই চোদ্দ মাসে আমরা দেখি না, এবং তাদের প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগের কর্তৃপক্ষ বা হাইকমান্ড যাদেরকে বলা হয় তারা। এই জিনিসটা খুব ভালো লেগেছে। গত চোদ্দ মাসে আমরা বারবার বলেছি, বারবার বলবার চেষ্টা করেছি যে আওয়ামী লীগ কেন কর্মীদের দায়িত্ব নিচ্ছে না, আওয়ামী লীগ কেন ফান্ডিং করছে না, আওয়ামী লীগ কেন জেল যারা এখন খাটতেছে তাদের বের করার চেষ্টা করছে না, কেন তাদের পিসিতে টাকা পাঠাচ্ছে না, এরকম অসংখ্য অভিযোগ ছিল। কিন্তু সেই অভিযোগগুলোকে উতরে আওয়ামী লীগ তাদের দায়িত্ব নিয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় যেই লোকজন গ্রেফতার হয়েছে আজ দায়িত্ব নেওয়া হয়েছে, তাদের জামিন থেকে শুরু করে আনুষঙ্গিক যত কিছু লাগে সবগুলো আওয়ামী লীগের পক্ষ থেকে বহন করা হবে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের মাধ্যমে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে একটা স্পৃহা জন্ম নেবে, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ আকারে প্রস্ফুটিত হবে এবং আগামীর মিছিলে লোকের সংখ্যা আরও বেশি হবে। এবং সুদখোর ইউনূসের মনের মধ্যে অলরেডি ভয় সৃষ্টি হয়ে গেছে যে যে কোনো সময় আওয়ামী লীগ যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে এবং বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি মিছিলগুলো হয়তো বা সামনের দিনে যমুনা অভিমুখে যেতে পারে, বলা তো যায় না কখন কি হয়ে যায়। আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, এদেশের মাটি মানুষ আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে। আজকে মিছিল নিয়ে আর একটা চমৎকার তথ্য আপনাদেরকে দেই। আজকে উত্তরার দিকে যে মিছিলটা হয়েছে সেইখানে মিছিলে অংশগ্রহণকারী লোকেদের উপর যখন মব হয় এবং পুলিশ যখন গ্রেফতারের জন্য অভিযান চালায়, তখন বস্তিবাসী সেই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠাঁই দিয়েছে এবং তাদের সন্তানের পরিচয় দিয়েছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারে না। এবং আরও একটা তথ্য পাইলাম, দেশ থেকে কল আসলো যে বাস ড্রাইভাররা তারা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে মিছিলের কথা বলার পর বিনা ভাড়ায় নির্দিষ্ট স্থানে পৌঁছে দিয়েছে। এই দুইটা সাইন আপনারা কি ভাবেন? খুব সহজ।
একটা বস্তির মহিলা যখন একটা কর্মীকে ঠাঁই দিয়েছে, তার মানে সেই বস্তির মহিলা বুঝতে পারছে আমরা আগেই ভালো ছিলাম। সুদখোর ইউনূস প্রত্যেকটা মানুষের জীবনমানকে একদম নিম্নগামী করে ফেলেছে। এবং সেই বাস ড্রাইভার, সে কিন্তু কোনো রাজনৈতিক দলের সমর্থন করে না, যতটুকু জানতে পেরেছি। সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, সে বাংলাদেশকে ভালোবাসে, সে চায় দুবেলা দুমুঠো ঠিকমতো ভাত খেয়ে ডাল খেয়ে বেঁচে থাকতে, এবং সেই জায়গাটুকু নষ্ট করে ফেলতেছে সুদখোর ইউনূসের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ যেভাবে চলছে, আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ বুঝতে পারছে। সেই উপলব্ধির জায়গা থেকে তারা আওয়ামী লীগের প্রত্যেকটা মিছিলে সহায়তা করছে, সহযোগিতা করছে। এবং যেদিন তাদের দেয়ালে পিঠ থেকে যাবে, বিলিভ মি, যেদিন পেশাজীবী শ্রমজীবী মানুষ বুঝবে যে ইউনূস তাদেরকে বিক্রি করে দিচ্ছে, তাদের দেশকে বিক্রি করে দিচ্ছে, তাদের মধ্যে এই উপলব্ধি যখন পুরোপুরি আসবে, তখন এমন একটা ভয়াবহ বিস্ফোরণ বাংলাদেশে হবে, এই বিস্ফোরণে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে ইউনূস গং, সাথে বিএনপি এবং জামায়াত।
এতদিন আমরা বলেছি, এখন বিদেশিরা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা। এর কারণ কি জানেন? কারণ বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থামাতে পারে একমাত্র আওয়ামী লীগ। চলুন বিস্তারিত আলোচনা করা যাক এই বিষয়টি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল। এমন কথা আজ একজন শিশু কিংবা পাগলও বুঝতে পারে, কিন্তু ডক্টর ইউনূস নিজে তা বুঝতে পারেননি। শেখ হাসিনার প্রতি রাগ, ক্ষোভ, প্রতিহিংসায় তিনি এতটাই অন্ধ হয়ে পড়েছিলেন যে নিজস্ব রাজনৈতিক অনুচরদের দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে তারই বাসভবন ঘেরাও করিয়েছিলেন। অথচ দেশে যখন সাধারণ মানুষ সামান্য দাবি নিয়েও প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগোলে পুলিশ বেধড়ক লাঠিপেটা করে, তখন প্রশ্ন জাগে হাসনাত সার্জিসরা কিভাবে সেখানে রাতভর মিছিল করার সুযোগ পেল বলুন? যাই হোক, এসব এখন পুরনো গল্প। আজকের বাস্তবতায় ডক্টর ইউনূস এমন এক জটিল দিশেহারা শাসনের জালে জড়িয়ে পড়েছেন, যার উদ্দেশ্য কেবল নিজের এবং গ্রামীণের আর্থিক স্বার্থ রক্ষা, বিদেশি স্বার্থে দেশের সম্পদ হস্তান্তর এবং ক্ষমতা আঁকড়ে ধরে রাখা। ক্ষমতা যখন হাতের মুঠোয় তখন তা কে বা ছাড়ে বলুন? হয়তো তার বিদেশি প্রভুরা এখনো বলছে, থাকো থাকো, এখনই যেও না। সেই কারণেই ফেব্রুয়ারির নির্বাচনের বদলে তিনি আরো বছর খানেক ক্ষমতায় থাকার পরিকল্পনা করছেন বলে খবর বেরিয়েছে। কিন্তু এই থাকা তার সুখের হবে না, বরং ভয়াবহ হতে পারে। কারণ তিনি এমন এক ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, যে দলটি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল। তিনি সেই দলের নেতাকে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করছেন। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিয়েছেন জনতার মব দিয়ে। হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে কারাগারে ঠেলে দিয়েছেন। হত্যা করা হয়েছে শত শত মানুষকে। দেশের মৌলিক স্বাধীনতা নেই, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নেই, নারীর অবস্থা তো আরো ভয়াবহ। এরকম একটি দেশ তিনি চালাচ্ছেন। ধীরে ধীরে মানবাধিকার সংগঠনগুলো বুঝতে শুরু করেছে ডক্টর ইউনূসের মতো একজন নোবেল বিজয়ীকে সমর্থন দিয়ে তারা ভয়ঙ্কর ভুল করেছে। দেশ এখন উগ্র মৌলবাদী শক্তির হাতে বন্দী এবং যে কোনো সময় বাংলাদেশ পুরোপুরি জঙ্গিদের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। এই বাস্তবতা বুঝে সাতটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একত্রিত হয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে, যেখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বাংলাদেশের রাজনীতি মূলত দুই ধারায় বিভক্ত, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বিরোধী। ইতিহাস বলছে যখনই আওয়ামী লীগকে রাজনৈতিক ময়দান থেকে সরিয়ে দেওয়া হয় তখনই দেশে স্বৈরতন্ত্রের উত্থান ঘটে, সংবিধান পাল্টে দেওয়া হয়, ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়, গণতন্ত্র নিশ্চিহ্ন হয়ে যায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য ভেঙে দিয়েছে, যার পরিণতিতে দেশ এখন এক ভয়ঙ্কর অচল অবস্থার মুখে পড়েছে।
ভাবুন, ইউনূস যদি ক্ষমতা নেওয়ার নব্বই দিনের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন ঘোষণা করতেন, আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতেন, তাহলে আজ বাংলাদেশের এই বিপর্যয় ঘটত না। বরং তিনি নেপালের সুশীলা কার্কির মতো সম্মানজনকভাবে দায়িত্ব পালন করে গণতন্ত্রের পথে ফেরার উদাহরণ তৈরি করতে পারতেন। কিন্তু তিনি তা না করে অতীতের মতোই সংস্কারের নাটক সাজিয়ে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে ব্যস্ত হলেন আর লুটপাট চালালেন। ঠিক যেমন এক এগারো সময়ের অভিজ্ঞতা দেখিয়েছিল, প্রথমে সংস্কার, পরে লুটপাট এবং শেষমেশ জনরোষে রক্তপাতের মধ্য দিয়ে বিদায়। এখন দেশের ভেতরে যেমন মানুষ ক্ষুব্ধ, তেমনি বিদেশিরাও তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাদের প্রথম ধাপ হলো নরম তিরস্কার, তারপর উপদেশ এবং এরপর চাপ। এখন সেই চাপ আসছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে। হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশিত চিঠিটি ছয়টি আন্তর্জাতিক সংস্থা Civicus, Committee to Protect Journalist C P J, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট, এই ছয়টি সংস্থার একটি চিঠি ডক্টর ইউনূসের কাছে, যে চিঠিতে তারা বারোটি সুপারিশ তুলে ধরেছেন। এসব প্রস্তাবের মূল লক্ষ্য হলো মানবাধিকার রক্ষা, আইনের সংস্কার এবং রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা। তারা স্পষ্টভাবে বলেছে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ এটি গণতন্ত্রের পথে সবচেয়ে বড় বাধা। চিঠিতে উল্লেখ করা হয়েছে, জাতিসংঘের দু হাজার পঁচিশ সালের প্রতিবেদনে বলা হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত নয়। চিঠির অন্যান্য সুপারিশগুলোর মধ্যে আছে সেনা এবং গোয়েন্দা বাহিনীর জবাবদিহিতা নিশ্চিত করা, র্যাব বিলুপ্ত করা, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা, গুমের অপরাধকে আইনে সংজ্ঞায়িত করা, জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন করা, দমনমূলক আইন বাতিল করা, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করা, সুশীল সমাজ এবং এনজিওর স্বাধীনতা নিশ্চিত করা, রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যাবাসন বন্ধ করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বাড়ানো। তারা আরো সতর্ক করেছে যে নির্বিচারে গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ করতে হবে, বিশেষ করে যেসব মামলা রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে। সেরকম একটি মামলার শিকার আমি নিজেও। রোহিঙ্গা ইস্যুতেও উদ্বেগ জানিয়ে বলা হয়েছে, মিয়ানমারে এখন প্রত্যাবর্তনের পরিবেশ নেই, তাই তাদের জোর করে ফেরত পাঠানো মানবাধিকারের পরিপন্থী। চিঠির শেষাংশে বলা হয়েছে, বাংলাদেশে মানবাধিকার সুরক্ষার পরিধি বাড়াতে হবে এবং এমন প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে যা ভবিষ্যতে কর্তৃত্ববাদী শাসনের পুনরাবৃত্তি ঠেকাতে সক্ষম হয়। এটাই এখন ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় সংকেত, কারণ ডক্টর ইউনূস নিজে এখন সবচেয়ে বড় স্বৈরাচারী হয়ে উঠেছেন। যারা তাকে অস্ত্র, অর্থ এবং কূটনৈতিক আশ্রয়ে ক্ষমতায় বসিয়েছিল, তারাই এখন তাকে নির্দেশ দিচ্ছে স্বৈরাচারী কর্মকাণ্ড বন্ধ করো এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনো বা আওয়ামী লীগকে রাজনীতি করতে দাও। এবং যদি তিনি তা না শোনেন, তবে তারা তাকে সরানোর জন্য আরো কঠোর পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। আমার নিজস্ব ধারণা কি বলি, আমার নিজস্ব ধারণা এবং কিছু বিদেশি সংস্থার সঙ্গে আলাপ আলোচনা বা তাদের সঙ্গে কথা বলে বুঝেছি, ডক্টর ইউনূস প্রথমে হয়তো এই পরামর্শ উপেক্ষা করবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বাধ্য হবেন তাদের কথা শুনতে। কারণ একবার ক্ষমতার আসন থেকে নামলে ডক্টর ইউনূসের নিজের এবং তার সহযোগীদের পক্ষে বাংলাদেশে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়বে। জনগণের ক্ষোভ তাকে ছাড়বে না, তার প্রতিষ্ঠানগুলো রক্ষা পাবে না, রাস্তায় বের হওয়া তার জন্য প্রচন্ডভাবে অনিরাপদ হয়ে উঠবে। এবং তার যারা উপদেষ্টা আছেন, এমনকি তিনি যে রাজনৈতিক দলটি জন্ম দিয়েছেন কিংস পার্টি, তাদের কেউ কি রাস্তায় বেরোতে পারবে? হাসনাত, সার্জিস, নাহিদ, তাদেরকে কেউ আস্ত রাখবে যদি তাদেরকে এখন যেভাবে পুলিশ প্রহরা দেয় এবং তাকে যেভাবে তাদেরকে নিরাপত্তা দেয়?
এই নিরাপত্তা তখন তাকে কে দেবে? এমনকি বিএনপিও যদি ক্ষমতায় আসে তাহলেও কি তারা নিরাপদে থাকতে পারবে? অসম্ভব, পারবে না। তাই শেষ পর্যন্ত তাকে বিদায় নিতে হবে, মানে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। কোথায় নিতে হবে? বিদেশে। সেখানে হয়তো তিনি তার নিরাপত্তা, অর্থ এবং আরাম খুঁজে পাবেন, কিন্তু বাংলাদেশে তার জায়গা হবে না। কিন্তু কবে ডক্টর ইউনূস যাবেন সেটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যত দ্রুত পাওয়া যাবে ততই বাংলাদেশের মুক্তি। এই মুহূর্তে দেশের ভেতরে এবং বাইরে সবাই একটি কথাই বলছে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিন, কারণ এই দলটি রাস্তায় ফিরতে পারলে বা এই দলটিকে রাস্তায় ফিরতে না দিলে গণতন্ত্র ফিরবে না, মানবাধিকার টিকবে না, আর বাংলাদেশ নিজেই অচল হয়ে পড়বে। বাংলাদেশকে তো অচল করা যাবে না, বাংলাদেশকে সচল করতে হবে। আমরা প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাবিধ জরিপ দেখি। সরকার যেসব জরিপগুলো ফরমাইশি ভাবে করায় সেসব দেখায় যে আওয়ামী লীগ জামায়াতের চাইতেও কম ভোট পাচ্ছে, আওয়ামী লীগ এনসিপির চাইতেও কম ভোট পায়, এরকম দেখায়। কিন্তু এমন অনেক জরিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ স্বউদ্যোগে করে, যেমন এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে সবচেয়ে বেশি নিরাপদ? আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কোটি কোটি মানুষ বলছে বাংলাদেশ শেখ হাসিনার হাতে নিরাপদ, বাংলাদেশে আওয়ামী লীগের হাতে নিরাপদ বাংলাদেশ।
আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ শুরু হয়ে গেল। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার অনেকগুলো বক্তব্য আমি শুনছি গত চোদ্দ মাসে। সেই বক্তব্য মানে সাম্প্রতিক তিনি যে বক্তব্যগুলো দেন সেই বক্তব্যের মাঝে এই কথাটা স্পষ্টভাবেই বলেন যে এখন আর প্রতিবাদ নয়, এখন হবে প্রতিরোধ। প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্যে কিন্তু পার্থক্য আছে। রাজধানীর মতিঝিলের আওয়ামী লীগের মিছিলে মব সন্ত্রাসীরা হামলা চালাতে আসলে সাধারণ জনগণকে সাথে নিয়ে প্রতিহত করে আওয়ামী লীগের নেতাকর্মী, মানে প্রতিহত করছে, প্রতিরোধ গড়ে তুলছে। আমি বিষয়টা আপনাদেরকে একটু খুলে বলি। মতিঝিলে গতকালকে আওয়ামী লীগ তো মানে রাজধানী ঢাকা কাঁপানো মিছিল হয়েছে, আপনারা দেখছেন হয়তো ভিডিওগুলো, আমি নতুন করে বলার কিছু নয়। আওয়ামী লীগের মিছিল হঠাৎ করে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যে হঠাৎ করে আওয়ামী লীগ মানে এত চুপ হয়ে গেল কেন, সেই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, আপনারা দেখছেন, আপনাদের মন্তব্য জানাইছেন। দেখেন এই যে মাঝখানে প্রায় আট থেকে দশ দিন মানে কোনো কথা নাই, কোনো জায়গায় কোনো মিছিল নেই, কোনো সেরকম কড়া বক্তব্য নেই। হঠাৎ করে গতকাল গুরুত্বপূর্ণ ঢাকার মানে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো জায়গাগুলোতে আওয়ামী লীগের মিছিল, সেটা এখন আর ঝটিকা মিছিল বলা যায় না, কারণ আমি মিছিলগুলোর ধরন দেখলাম অনেক পরিবর্তন। আগে যে দেখছি মানে পাঁচই আগস্টের পরে যে মিছিলগুলো দেখছি, মানে মিছিলের যে মানুষগুলো স্লোগান দিতেছে, হাততালি দিতেছে, মানে দৌড়ের উপর খুব দ্রুত তারা যেতেছে, মানে এই তো কোথেকে কই সন্ত্রাস চলে আসে বা পুলিশ চলে আসে, আইন শৃঙ্খলা বাহিনী, এরকম একটা ভয় তাদের মনের মধ্যে ছিল। এটা মিছিলে তাদের শারীরিক অঙ্গভঙ্গি চলার গতি দেখে বোঝা গেছে। কিন্তু গতকালকের মিছিলগুলো আমি নানানভাবে চতুর্দিক থেকে মানে বিশ্লেষণ করার চেষ্টা করলাম, করে আমি এটাই শুধু বুঝতে পারলাম যে এক নম্বরে তাদের মধ্যে আত্মনির্ভরতা বৃদ্ধি পেয়েছে, এই জন্য যে তাদের চলার গতিটা মনে হচ্ছে আমার কাছে স্বাভাবিক হয়েছে, মানে একটু দ্রুত যাওয়া, মানে তাড়াতাড়ি মিছিলটা করে কোনো রকম একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া এরকম না, মানে রিল্যাক্সে তারা মনের মধ্যে ওই শক্তি সঞ্চয় করে নিয়ে মিছিল করতেছে। এবং দেখলাম যে আশেপাশে সাধারণ মানুষ তারাও অনেকে চলার পথেই হাত উঁচু করে স্লোগান দিতেছে, অনেকে মিছিলের সাথে সাথে দুই এক পা চলতেছে। কিন্তু আমি যে মিছিলটার কথা মানে ব্যতিক্রম ধর্মী একটা মিছিল আমি দেখলাম, সেটা হলো রাজধানীর মতিঝিলে। মতিঝিলে আওয়ামী লীগের মিছিল হইতেছে। মিছিলে মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যানার সামনে ধরে আছে, পিছনে লোক আছে, সামনে মোটরসাইকেল আছে, কিছু অল্প কিছু মোটরসাইকেল আছে, তারা মিছিল করতেছে, স্লোগান দিতেছে। যাইতে যাইতে এক পর্যায়ে ওই যে আছে না কিছু মানে অতি উৎসাহী মানুষ, যেটাকে মব এখন বলা হয় মব সন্ত্রাস, কিছুদিন আগে বলা হয়তো মব জাস্টিস, তার আগে হচ্ছে বলা হয়তো প্রেশার গ্রুপ, এখন সরাসরি কেউ সবাই বলে মব সন্ত্রাস। সেই সমস্ত মানুষের আওয়ামী লীগের মিছিলের উপর হামলা চালায়, মানে দৌড়ে আসতেছে, ধরবে। আওয়ামী লীগের মিছিলে যারা স্লোগান দিতেছে তাদেরকে ধরবে, ধরে পুলিশকে ফোন দেবে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। মানে আগে যেরকম কর্মকাণ্ড হয়েছে সেরকমই তারা মনোভাব নিয়ে মিছিলে আসছে।
কিন্তু ঘটনাটা তখনই ঘটছে যখন আওয়ামী লীগের সেই নেতাকর্মীরা মিছিল যারা করতেছে তারা যখন বুঝতে পারছে, তখন তারা আগের মতো আর দৌড়ে পালা নাই। এই জিনিসটা কিন্তু পুরোপুরি ব্যতিক্রম। এর আগে একটা ব্যতিক্রমী ঘটনা ঘটছিল যে কয়েকজনকে পুলিশ অ্যারেস্ট করছে, পিছন থেকে ব্যাকআপ টিম মোটরসাইকেল নিয়ে এসে তাদেরকে ছিনিয়ে নিয়ে গেছে, সেই ভিডিওটা আপনাদেরকে দিছিলাম। সেরকমই একটা মানে ব্যতিক্রম ঘটনা ঘটলো আওয়ামী লীগের মিছিলে। মানে মব মব সন্ত্রাসীরা আসছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ে দৌড়ে না পালিয়ে তারা সেখানে অবস্থান করছে, বরঞ্চ সেই মবকারীদেরকে আওয়ামী লীগ ধাওয়া দিছে। এটা ব্যতিক্রম ঘটনা আপনার কাছে মনে হইতেছে না? এবং সেখানে যে সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে যুক্ত হয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর পর আওয়ামী লীগকে কোথাও দেখলে আপনি যেভাবেই বলেন, সাধারণ মানুষ মানে যারা কোনো দলের সাথে যুক্ত না, তারাও ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখার জন্য মানে যাই হোক অবস্থান করছে। ঠিক মানে এই চোদ্দ মাস যেতে না যেতেই শতভাগ মানে কি বলে নব্বই ডিগ্রি না একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে মন নিল সাধারণ মানুষ। সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যোগ দিয়ে সেই মব সন্ত্রাসীদের উপরেই মানে তাদেরকে ধাওয়া দিল, এবং মব যারা করতে আসছিল মবকারী তারাই ভয় দৌড়ে পালালো। এই যে ব্যতিক্রম একটা ঘটনা ঘটলো, যে কারণে আমি প্রথমে বললাম যে আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ গড়ে তোলা শুরু হয়েছে। এখন আর প্রতিবাদ না যে একটা আওয়ামী লীগের উপর অন্যায় হইতেছে, অত্যাচার হইতেছে, শুধু প্রতিবাদ করতেছে যে এটা মানি না, মানবো না, এটা করা যাবে না, এটার বিচার চাই। এখন হচ্ছে প্রতিরোধ, যে তুমি যদি আমার উপর আক্রমণ করো তাহলে আমিও বাধ্য হবো তোমার উপর আক্রমণ করতে, বা তোমার আক্রমণকে প্রতিহত করার জন্য আমি বাধ্য হব। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং সাধারণ মানুষ আওয়ামী লীগের এই মিছিল মানে আওয়ামী লীগের সাথে তারা একাগ্রতা প্রকাশ করতেছে এবং তারা আওয়ামী লীগের সাথে মবকারীদের বিরুদ্ধে অবস্থান করতেছে। আপনি কি বুঝলেন? আপনার কাছে কি মনে হলো? যাক, আমি এই কথাটাই বলবো যে আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ শুরু হয়ে গেছে এবং এটা দিয়ে হয়তো বা অনেকেই অনেকের মনের মধ্যে একটু চিন্তা, মানে কপালে চিন্তার ভাঁজ, মনের মধ্যে একটু সংশয় সৃষ্টি হয়েছে যে আওয়ামী লীগ যেভাবে প্রতিরোধ গড়ে তুলছে আর বিরোধী দলের রাজপথের আওয়ামী লীগ কি জিনিস, সেটা আমা আমি আপনার চেয়ে দেশের প্রবীণ যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, তারা খুব ভালোভাবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, সমস্ত কিছু আপনারা দেখতেন। প্রিয় দর্শক শ্রোতা, আর শেখ হাসিনার ফেরা নিয়ে আওয়ামী লীগের রাজপথে আন্দোলন মিছিল নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা কি আলোচনা করলো, কি মন্তব্য করলো, প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে শুনেছেন। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনায় যে কোনো মুহূর্তে অ্যাটাক করা হবে এবং সমন্বয়করা শেষ রেহাই পাবে না। এদিকে এনসিপি দলও কঠিন বিপদ বিপদগ্রস্ত, তারা তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেই না। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, জাতিসংঘ থেকে আন্তর্জাতিক সংস্থা থেকে ডক্টর ইউনূসকে এমন ভাবে চিঠি পাঠানো হয়েছে। যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা যদি এই সম্পর্কে কিছু বলতে চান প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।